আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে মোটা হওয়ার 100% কার্যকরী মেডিসিন কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই মোটা হওয়ার জন্য যারা আমাদের কাছে এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, আমি আমার 28 থেকে 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, যত পেশেন্ট মোটা হওয়ার জন্য এসে থাকেন, 100 পেশেন্টের ভিতরে 85 থেকে 90% পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অথবা সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আমাদের কাছে এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, তাদের সাথে আলোচনা করে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা দেখা যায়। মূলত বিশেষ করে যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, এছাড়াও অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভোগা, এছাড়াও ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা, এ ধরনের বদভ্যাসগুলো এবং এই যৌন রোগের কারণে মূলত এরা চিকন স্বাস্থ্য মোটা হচ্ছে না, সুস্বাস্থ্যবান হতে পারতেছে না। আবার যুবতী বোনদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যার ভিতরে সাদা স্রাব, সূতিকা বা অনিয়মিত মাসিক, এছাড়াও স্ত্রী রোগ বলতে যা যা বোঝা যায়, এছাড়াও অনেক রকমের বদভ্যাস আছে। মূলত এই যুবক এবং যুবতীদেরকে আমরা বলে থাকি যে আপনারা আপনাদের এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়া স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, মোটা হতে পারবেন। কারণ প্রত্যেকটা মানুষই যে ভাত মাছ খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, ফলমূল খাচ্ছে, এগুলোর ভিতর থেকে কিন্তু vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে সেগুলো যাচ্ছে কোথায়? মূলত এই বদভ্যাসের কারণে বা যৌন রোগের কারণে বা ধ্বজভঙ্গের কারণে এইগুলোর ভিতরে যে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম যে উপাদানগুলো রয়েছে এগুলো সব বের হয়ে যায়। তাই আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এই সমস্যাগুলো আগে সমাধান করুন, তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়াই সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে আবার বলে থাকেন যে আমাদের এই সমস্যাগুলো নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাস নেই, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, খাবারের রুচি নাই, কোনো রকমের কোনো গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। আবার অনেকে বলে যে গেলেও ঠাট্টা মস্করি করা হয়। বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে, আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ।
আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং Herbal medicine কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।